দুপুরে রান্নাবান্না, সবজি বাজার সঙ্গে বেশ কিছুটা জিরার গুঁড়া তৈরি করে রাখলাম। তাহলে রান্নার সময় বাটাবাটির ঝামেলাটা থাকে না, রান্না করতে অনেকটাই সুবিধা হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বেলা 11:30 মতো বাজে, দুপুরে রান্না করতে যাব। 11:30 বেজে গিয়েছে, তাই ভাবলাম মেয়েকে স্নান করিয়ে দিয়ে তারপর রান্না করতে যাই, না হলে দেরি হয়ে যাবে। মেয়েকে তো স্নান করিয়ে চুল আঁচড়ে ক্রিম মাখিয়ে দিলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। প্রথমেই ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে হতে অন্যান্য কিছু কাজ করে নেওয়া যাবে। ডাল সিদ্ধ হয়ে গেলে ম্যাশ করে জল দিয়ে দিয়েছি, তারপর জাল করতে বসিয়ে দিলাম। অল্প আছে, বেশ কিছুটা সময় জাল করব। এদিকে বাকি সব রান্নার জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। ডালের সঙ্গে পটল আর উচ্ছে ভাজা হবে এবং পুঁটি মাছ সর্ষে বাটা করব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজতে বসিয়ে দিলাম। এদিকে ডালটা সম্বাদ দিয়ে নেব। তেলে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো মরিচ দিয়েছি। ফোড়নগুলো কালো হয়ে আসলেই কিছুটা ডালের সঙ্গে আদা মিশিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে তারপর বাকি ডাল দিচ্ছি, তাহলে আদার কাঁচা গন্ধটা আর থাকবে না। যে কোনো ডাল রান্নায় আমি পাঁচফোড়ন ব্যবহার করি। আসলে পাঁচফোড়ন না দিলে ডাল খেতে আমার একদমই ভালো লাগে না, অভ্যাস হয়ে গেলে যা হয় আর কি। ডাল রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এদিকে মাছগুলোও ভাজা হয়ে গিয়েছে, এতে সামান্য জল দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটা রান্না করব তাই ঝোল রাখবো না, এই জন্য জলের পরিমাণটা কমই দিলাম। এবার কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়ে বেটে রাখা সর্ষে আর কাঁচামরিচ দিয়ে দিলাম। সর্ষে আর কাঁচামরিচ সামান্য লবণ দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি, দেখা যায় তাতে সর্ষে তেতো হয় না। নামানোর আগে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে খাবার সময় কাঁচা তেলের যে স্মেলটা পাওয়া যায় খুব ভালো লাগে। এখন পটল আর উচ্ছেগুলো ভেজে নিচ্ছি, তাহলে আজকের মতো রান্না বান্না কমপ্লিট। পটল আর উচ্ছে দুইটাই অল্প পরিমাণ ছিল, এই জন্য দুইটাই ভেজে নিলাম। দুইটা মিলে খাওয়া হয়ে যাবে। ডালের সঙ্গে কিছু ভাজি থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রান্না শেষ করে সব কিছু টেবিলে এনে গুছিয়ে রাখলাম। রান্নার থেকেও বেশি ঝামেলার হলো রান্নার কড়াই আর নোংরা থালা বাসনগুলো ধোয়া, রান্নাঘর ক্লিন করা। আমার বড় একটা সমস্যা হলো অল্প থালা বাসন দিয়ে আমি কাজ করতে পারি না। রান্না করতে আসলে অনেক বেশি থালা বাসন নোংরা হয়ে যায়। সব কিছু ক্লিন করে রান্নাঘরটা গোছাতেও কিন্তু কম সময় লাগে না। সব কাজ কমপ্লিট হতে না হতেই সবজি বাজার নিয়ে এসেছে। সব কিছু ব্যাগ থেকে একটা ঝুড়িতে ঢেলে রাখলাম, পরে আলাদা করে ফ্রিজে রেখে দেব। অনেক ধরনের সবজি এনেছে, এর মধ্যে প্রিয় একটা জিনিস হলো ওলকচু। এবছর এই প্রথম আনা হলো, সেই গত বছর খেয়েছিলাম। মিষ্টি কুমড়া, চাল কুমড়াও আনা হয়েছে। চাল কুমড়াটা অনেক বেশি কচি। এদিকে মশলা, ডাল আর কিছু এক্সট্রা জিনিস আনা হয়েছে। ডালগুলো একবারে কৌটায় ঢেলে রাখছি। মটর ডাল রয়েছে, তাই মুগ আর কলাইয়ের ডালটাই আনা হয়েছে। সাধারণত এই তিন রকমের ডালই আমাদের খাওয়া হয়। বিকেল 5টার দিকে জিরার গুঁড়া তৈরি করার জন্য ভেজে নিচ্ছি। খুবই হালকাভাবে ভেজে নিচ্ছি। রোদে দিয়েছিলাম যেন ভালোভাবে শুকানো হলে ভাজা লাগবে না, ওইভাবেই গুঁড়া করা যাবে, কিন্তু পুরোপুরি শুকায়নি, এই জন্য হালকাভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আসলে প্রতিদিন বাটাবাটির ঝামেলা একদমই ভালো লাগে না। তাছাড়া মশলা রেডি করা থাকলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়। গুঁড়াগুলো একটা কাচের বয়ামে তুলে রাখলাম। বিকেলে সবজি বাজারের সঙ্গে একটা মুরগিও আনা হয়েছিল, ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, মনেই ছিল না। এখন কেটে কৌটায় তুলে রাখছি। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।